রুকু দেওয়ার সময় যদি টাকনুর গিরা দেখা যায় তাহলে কি নামাজ হবে মেয়েরা নামাজে জানাবেন আমার মাথায় সবসময় টেনশন কাজ করে এ থেকে বাঁচার উপায় কি আমার ঠান্ডা লেগেছে নাকের সর্দি অনেক সময় জামায় বা গায়ে লেগে যায় এতে কি নাপাক হয়ে যাবে এবং নামাজ পড়া যাবে ধৈর্য বাড়ার উপায় কি নামাজের সুরান কোন আয়াত বাদ পড়ে গেলে কি নামাজ ভঙ্গ হয়ে যায় আমি অনেকবার কোরআন শরীফ খতম করেছি কিন্তু সেজদার হাত পড়ার পর ভুলে গেছে এখন কিভাবে আগে সেজা গুলো দিব অজু সারা মোবাইলে কোরআন পড়া যাবে কিনা ফজর মাগরিব এবং এশার নামাজে সুরা উচ্চ স্বরে না পড়লে নামাজ হবে কিনা আমরা যারা প্যান্ট পরি তাদের অনেকে প্রসাব করার সময় প্রসাবের শেষ ভাগে বসা থেকে উঠে দাঁড়াতে হয় না হলে প্যান্ট নাপাক হয়ে যায় এ সময় দাঁড়ালে কি গুনাহ হবে নামাজরত অবস্থায় আজান কানে পৌঁছালে নামাজ পড়া যাবে উজু করার পর পানি বালতিতে সংরক্ষণ করে পরে টয়লেট ব্যবহার করলে এটি গুনাহের কাজ হবে কিনা ফাইজুল নাসা সুমনা আপনি লিখেছেন হায়জ অবস্থায় কোরআনতলাবাদ সোনা ও জিকির পড়া কি যাবে আহ জি কোরআনতলা শুনতে পারেন মাসিক অবস্থায় কোনো অসুবিধা নেই আর যে কি আপনি করতে পারেন তাতে কোনো অসুবিধা নেই মাসিক অবস্থাটি করা যাবে না যাবে কোনো অসুবিধা নেই বিভিন্ন বাবু খান লিখেছেন ফজর মাগরিব এবং এশার নামাজের সুরা উচ্চস্বরে না পড়লে নামাজ হবে কিনা ফজর মাগরিব এবং এশার নামাজের আহ সুরা আপনি যখন জামাতে পড়বেন তখন স্বরে পড়া আবশ্যক এবং একা একা যখন পড়বেন তখন উচ্চস্বর বা আপনি আস্তে যে কোনো পড়তে পারেন অর্থাৎ জামাতের সাথে পড়লে এটা উচ্চ সর্বরা অবশ্য যদি না পড়ে মাপলেন তাহলে সেক্ষেত্রে তুলি রহমান আপনি লিখেছেন নামাজের সুরার কোনো আয়াত বাদ পড়ে গেলে কি নামাজ ভঙ্গ হয়ে যায় এর জন্য কি সাহসী দিতে হবে আহ না কোন একটা সুরা আপনি সুরাফ হাতের পরে তেলাওয়াত করছেন মানে সুরাফাতের পরের সুরা হিসাবে আপনি পড়ছেন সেখানে একটা দুটো আয়াত যদি বাদ পড়ে যায় আপনার এরকম নয় তবে হ্যাঁ যদি এমন জায়গা থেকে বাদ পড়ে যায় যে অর্থ অপূর্ণাঙ্গ থেকে যায় এবং অর্থের মধ্যে বিকৃতি চলে আসে তাহলে সেক্ষেত্রে এসে তো জলি এবং এর কারণে সালাদ ফাঁসেদ হয়ে যেতে পারে বাট আহ ধরুন আপনি একটা বড় আয়াত পড়েছেন সেখানে আয়াতের পরে আপনার দাড়ি আছে অক্ষ আছে তারপর আরেকটা আয়াত আছে বাদ দিয়ে আপনি পড়েছেন তাতে নামাজের ক্ষতি হবে না নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ ধৈর্য বাড়ার উপায় কি বোন সাদি আক্তার সুস্মিতা আপনি লিখেছেন ধৈর্য বাড়ার একটা উপায় হলো ধৈর্যশীল মানুষের সাথে থাকা যারা খুব বেশি ধৈর্য ধারণ করতে পারে মানুষগুলোর সাথে উঠা বসা করেন তাদের সাথে চলাফেরা করেন তাদের সাথে সময় কাটান তাদের সান্নিধ্যে থাকেন দেখবেন ইনশাল্লাহ আপনার মধ্যে সবর এবং ধৈর্য আসবে আর শেষে তালা তালা কাছে দোয়া করতে হয় যে আল্লাহ আপনি আমাকে সবর দান করেন আমি যেন ধৈর্য দান করতে পারি আমি যেন সবর এখতিয়ার করতে পারি সেদিন আল্লাহ কাছে বেশি থেকে বেশি আপনি দোয়া করবেন যেমন একটা দোয়া আছে সুরে বাকার দুইশত পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন দোয়ার শিখে দিয়েছেন রব্বানা আফ্রিক আলাইনা সবরা হে আল্লাহ আপনি আমাদেরকে সবর যেন আমরা করতে পারি সেই তফিক আপনি দান করুন অথাবে ডাক্তার এবং আমাদের পাকে অটল রাখুন অবিচল রাখুন অতএব এই আফ্রিকা আলিনা সবরা এটি আপনি বিশেষ করে কাছে পড়তে পারেন এবং দোয়া করতে পারেন তরিকুল ইসলাম লিখেছে নামাজ ঠান্ডা লেগেছে নাকের সর্দি অনেক সময় জামা বা গায়ে লেগে যায় কি নাপাক হয়ে যাবে এবং নিয়ম নামাজ পাওয়া যাবে নামাজ পাওয়া যাবে এতে নাপাক হবে না তবে চেষ্টা করে যদি অন্য কিছু দিয়ে এটাকে পরিষ্কার করা লেগে গেলে নাপাক হবে না সুরাত ইসলাম আপনি লিখেছেন আমার মাথায় সবসময় টেনশন কাজ করে থেকে বাঁচার উপায় কি প্রথমত আপনার এটা যদি মানসিক রোগের পর্যায়ে থাকে তাহলে মানুষের ডাক্তার দেখান দ্বিতীয়ত হলো আপনি আল্লাহর সাথে একটু কথা বলতে পারেন আর কোন দক্ষ আলিমের কাছে গিয়ে আপনি গ্রহণ করতে পারেন পারেন আল্লাহ আশা করা যায় আপনাকে হেফাজত করবেন তারপর একটি দোয়া আছে বিশেষ করে সেটি আপনি বেশি কিছু পড়বেন রবিসাদাম পড়তেন আল্লাহমিনুবন ও আল্লাহ আল্লাহমিনী হাম্মি ওয়াল হাজান ওয়াল আজজি কাসাল এর অর্থ হল যে আল্লাহ আপনার কাছে আমি এবং টেনশন থেকে মুক্তি চাই তাহলে আশা করা যায় আপনি দুশ্চিন্তা মুক্ত হতে পারেন এটা বিশেষ করে পড়বেন আর জানা শিরিন ইসলাম আপনি লিখেছেন নামাজরত অবস্থায় আজান কানে পৌঁছালে নামাজ পড়া যাবে নাকি সে অবস্থায় থেমে গিয়ে আজান শেষ হওয়ার পুরনো পড়তে হবে কোনো অসুবিধা নেই আজান চলাকালীন নামাজ অব্যাহত রাখা যাবে আপনি সলাদ শুরু করেছেন নামাজের মধ্যে আছেন মধ্যে আজান শুরু হয়ে গেছে আপনার থামার দরকার নেই আপনি নামাজ কন্টিনিউ করতে থাকবেন মহাজেন তার আজান অব্যাহত রাখবেন ইউসুফ আহনাফ আপনি লিখেছেন মানুষ মারা যাওয়ার পর নাকি উপর থেকে আমরা যা করছি তা দেখতে পায় কতটা সত্য জানাবেন সরি কিছু বোধহয় মিস্টেক হয়েছে টাইপের মধ্যে তো যাই হোক আমরা যেটুকু বুঝতে পেরেছি মানুষ মারা যাওয়ার পর তিনি তার আত্মীয়স্বজন যা যা করেন সব দেখতে পান জানেন ব্যাপারটা এরকম নয় আল্লাহ তালা তাকে যতটুকু জানান তিনি ততটুকু জানেন কোন আল্লাহ তালা বলেছেন অমান তাবি মুসমান কুবুর যিনি কবর যারা কবরবাসী আছেন আপনি চাইলে তাদেরকে আপনি যা খুশি যা শোনাতে পারবেন না বরং আল্লাহ তালা যাকে ইচ্ছা তাকে শোনান যাকে ইচ্ছা থাকে জানান যতটুকু ইচ্ছা ততটুকু জানান বিধায় তারা সবকিছু আমাদের অবজার্ভ করতে পারে ব্যাপারটি এরকম নয় যে এস সোহেল রানা আপনি জানতে চেয়েছেন উজু করার পর পানি বালতিতে সংরক্ষণ করে পরে টয়লেটে ব্যবহার করলে এটি গুনাহের কাজ হবে কিনা না এর ফলে কোনো গুণ হবে না কারণ আহ অজুর যে পানিটা ব্যবহৃত হয় না আবার এটা অন্যকে পবিত্র করতে পারে না এটা দিয়ে আমরা টয়লেট মানে পরিষ্কার করার কাজ করতে পারি টয়লেটের ফ্লোর পরিষ্কার করার কাজ করতে পারি বা অন্য কোনো কাজ করতে পারি এতে কোনো অসুবিধা নেই অজুতে ব্যবহৃত হয়ে গেছে বিধায় পানিটা পবিত্র হয়ে গেছে এটা কি যেখানে সেখানে খেলানো যাবে না ব্যাপারটা সেরকম নয় ইডি আইডি থেকে আপনি লিখেছেন আমরা যারা প্যান্ট পরি তাদের অনেকে প্রসাব করার সময় প্রসাবের শেষ ভাগে বসা থেকে উঠে দাঁড়াতে হয় না হলে প্যান্ট নাপাক হয়ে যায় কি হবে এরকম পোশাক পরাই উচিত নয় যে পোশাক পরে আসলে পেশাব বসে করতে স্বাভাবিকভাবে করতে অসুবিধা হবে সে পোশাক পরাই আমাদের জন্য উচিত নয় কারণ দাঁড়িয়ে পেশাব করা আমাদের জন্য যেমন ক্ষতিকর তেমনিভাবে এটি হ্যাদিসের আলোকেও নিষিদ্ধ করতেন না

তো এখন হলেও কাজা হলেও দিয়ে আল্লাহ হওয়া বলে শেষ চিন্তা দিয়ে শেষ করবেন আনু ফাক্তার লিখেছিল হজুর পর ক্রিম লোশন ব্যবহার করলে নামাজ পড়া যাবে কিনা হজুর পর আমরা যদি ক্রিম লোশন তেল ইত্যাদি ব্যবহার করি তাহলে আমাদের পবিত্রতার কোনো অসুবিধা হবে না এবং ওই ওজু দিয়ে সালাত আদায় করা যাবে এটি আমাদের অনেক ভাই বোনের প্রশ্ন অতএব আপনি সালাতের পর আপনার ত্বকে ক্রিম ব্যবহার করেছেন এই ক্রিমটা তো নাপাক কিছু নেই এখানে যদি নাপাক কিছু না থাকে তাহলে সেক্ষেত্রে এটি আমাদের উজু ভঙ্গের কোনো কারণ নয় এবং সেই সাথে আপনার তেল বা এ জাতীয় যত কিছুই হোক না কেন এগুলো যদি আমরা ব্যবহার করি সেগুলো আমাদের উজু ভঙ্গের কোনো কারণ নয় উজু করার পর যদি উজু ভঙ্গ হয় এমন কোনো কিছু করেন তাহলে সেক্ষেত্রে সেটি আমাদের সালাত সালাদ আদায়ের ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করবে কারণ আমার উজু চলে গেছে নতুন করে আবার উজু করতে হবে আর এই ইয়ে আপনার লোসন ইত্যাদি এগুলো শরীরের মধ্যে কোনো আলাদা আবরণও তৈরি করে না যে পরবর্তীতে উজুতে সমস্যা হবে সেটাও আরেক মাস আলা যে আদৌ পরবর্তীতে আমার উজু করলে সেখানে কোনো সমস্যা হবে কিনা কিন্তু মৌলিকভাবে ক্রিম লোসন ব্যবহার করলে আমাদের উজুতে কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ তা আনোয়ারা বেগম আপনি লিখেছেন মেয়েরা নামাজে কেরাত পড়ার সময় একটু উচ্চস্বরে তেলাওয়াত করলে কি নামাজের কোনো ক্ষতি হবে যদি বাসায় কেউ না থাকে রাতের নামাজ যদি হয় বাসায় কেউ না থাকে আশেপাশে মৃদু আওয়াজ হলো যে শুনবেন তাতে কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ তারা এরপরে রাগিবুর রহমান সাবিত আপনি লিখেছেন মহিলাদের রুকু দেওয়ার সময় যদি টাকনুর গিরা দেখা যায় তাহলে কি নামাজ হবে পুরো রুকু জুড়ে যদি এরকম হয় তাহলে সেটা সালাতের জন্য ক্ষতিকারক হবে আর যদি হঠাৎ সামান্য একটু অংশ হয়তো এক ঝলক একটু সরে গিয়েছিল আবার তিনি ঠিক করে ফেলেছেন তাতে অসুবিধা নেই কারণ সালাতের মধ্যে টাকনুর সহকারেই তাকে ঢেকে রাখতে হবে